পিরামিডের নাম শুনলেই নিশ্চয়ই মনে পড়ে মমি, নীলনদ আর বড় বড় মূর্তির কথা। চোখের সামনে ভেসে ওঠে সাদা কাপড় ও মাথায় অদ্ভুত মুকুট কিংবা কাপড় পরা ব্যক্তিদের। তবে সেসব কিছু ছাপিয়ে বিশ্ববাসীর সবচেয়ে আগ্রহের জায়গা মিশরের পিরামিড নিয়ে, যার রহস্য হাজারো বছর পেরিয়ে এসে আজও ধোঁয়াশা। মিশরের রহস্যাবৃত পিরামিড প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং অন্যতম, যেটি তার রূপ ধরে রেখেছে হাজারো বছর ধরে একইভাবে। মিশরীয়দের মধ্যে মৃত্যু নিয়ে নানা কুসংস্কার ছিল। তারা মৃত্যুর পরের জীবনকে উপভোগ করতে তৈরি করত পিরামিড। দেহ যাতে পচে না যায় এজন্য মমি করে পিরামিডে রাখা হতো। বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও। কিভাবে পিরামিড তৈরি হয়েছিল, কেন তৈরি করা হয়েছিল আর কতদিন ধরেই বা তৈরি করা হয়েছিল, এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই বছরের পর বছর পার করে ফেলেছেন বিজ্ঞানীরা। আজ থেকে প্রায় চার হাজার সাতশো বছর আগে নির্মিত হলেও তা বিজ্ঞানীদের মাথা ঘোরাচ্ছে এখনও। কিভাবে মিশরীয়রা এই অদ্ভুত সুন্দর রহস্যময় জিনিস তৈরি করল, ঘুরে ফিরে একই প্রশ্ন জট পাকাচ্ছে। প্রাচীন মিশরীয় সভ্যতার অনেক কিছুই পিরামিডের মধ্যে লিখিত রয়েছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, সমাজ সবকিছুই পিরামিডের দেওয়ালে ছবি আকারে বা হায়ারোগ্লিফিক বর্ণে লিপিবদ্ধ। এখান থেকেই অতীতের মিশর সম্পর্কে ধারণা পেয়েছেন বিজ্ঞানীরা। প্রাচীন মিশরকে জানার জন্য বিজ্ঞানীদের কাছে এর থেকে বড় উৎস আর কিছু হতে পারে না। তবে একটি বিষয়ে মিশরীয়রা বরাবরই চুপ থেকেছে, সেটি হলো কিভাবে পিরামিড তৈরি হলো। এ বিষয়ে কোথাও স্পষ্ট করে কোনো প্রমাণ তারা রেখে যায়নি। এটি এমন এক রহস্য যা হাজার বছর ধরে ইতিহাসবিদদের ভাবিয়েছে। অনেক বছরের বিতর্কের পর কিছুটা আঁচ করতে পেরেছেন প্রত্নতত্ত্ববিদরা, তবে তা সবই প্রায় অনুমান নির্ভর। সবচেয়ে অবাক করা বিষয় হল পিরামিড তৈরির জন্য মিশরের মরুভূমিতে পাথর কিভাবে আনা হয়েছিল, যেখানে এক একটি পাথরের ওজন প্রায় নব্বই টন। এত বিশাল পাথরগুলো কিভাবে দূর থেকে নিয়ে আসা হয়েছিল? গবেষকরা ধারণা করেন হয়তোবা আদি মিশরীয়রা এগুলিকে মরুভূমির মধ্য দিয়ে টেনে নিয়ে আসেন, যদিও তখন কোনো চাকার মতো স্লেজ জাতীয় গাড়ি সেখানে ব্যবহৃত হতো না।
গবেষকদের আরও অনুমান, হয়তো গাছের শাখা কেটে সেগুলিতে রেখে টেনে নিয়ে আসা হয়েছে। মোটামুটি ছোট বা মাঝারি আকৃতির পাথরের ব্লকের ক্ষেত্রে ব্যাপারটা এরকমভাবে ব্যাখ্যা করা যেতে পারে। তবে বড় আকৃতির কিছু পাথরের ক্ষেত্রে বিষয়টি একেবারেই অসম্ভব। তবে এই থিওরির আদৌ কোনো প্রমাণ আসলে নেই। অন্যদিকে চিত্রকর্ম থেকেও পাথর টানার কোনো হদিশ মেলেনি। এরপরের প্রশ্ন, এত ভারী পাথর নিরবিচ্ছিন্নভাবে পিরামিডের উপরে তোলা হয়েছিল কিভাবে? প্রাচীন গ্রিক ইতিহাসবিদদের মধ্যে যারা জন্মগ্রহণ করেন পিরামিড নির্মাণের শেষকালে, তাদের ধারণা ছিল মিশরীয়রা এক্ষেত্রে ঢালু কোনো তল ব্যবহার করত, যেটা সিঁড়ির মতো। একে বলা হতো র্যাম্প। তবে গবেষকরা দেয়ালের ভেতর বাতাসের জন্য ভেন্টিলেশনের ব্যবস্থা দেখে ভাবলেন, যদি র্যাম্পই ব্যবহার হবে তাহলে তা ছিল ভেতরের দিকে, তাই বাইরে সেটার অস্তিত্বের প্রমাণ মেলেনি। এখন পিরামিড দেখলেই সবার মাথায় আসে কিভাবে জ্যামিতিক সূক্ষ্ম নির্ভুল মাপে এগুলি তৈরি করা হয়েছে, পাথরগুলি বা কাটা হলো কিভাবে, আবার ভেতরেই বা কেন এত অভিশাপে মোড়ানো প্রতিটি ফেরাওর শয়নকক্ষ। তবে বিজ্ঞানীরাও এখনও সেই গোলক ধাঁধা থেকে বের হতে পারেননি। ছোট বড় মিলিয়ে মিশরে প্রায় পঁচাত্তরটি পিরামিড রয়েছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড। এটি খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে এই পিরামিডের সৃষ্টি বলে ধারণা করা হয়। এর উচ্চতা প্রায় চারশো একাশি ফুট এবং এটি সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির উপর অবস্থিত। প্রায় কুড়ি বছর ধরে এক লাখ শ্রমিকের দ্বারা এটি তৈরি করা হয়। এটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথর খণ্ড দিয়ে। পাথরখণ্ডের ওজন ছিল প্রায় ষাট টন, দৈর্ঘ্য ছিল চল্লিশ ফুটের মতো। জানা যায় মিশরের প্রথম পিরামিডের স্থপতি ইমহোটেপ ছিলেন প্রচুর প্রতিভাসম্পন্ন। তিনি একাধারে ছিলেন স্থপতি, মহাযাজক, গণিতবিদ এবং সেই সঙ্গে মিশরীয় চ্যান্সেলর। তিনি বেঁচে থাকতে তার প্রতিভার তেমন সমাদর পাননি। তবে ইমহোটেপের মৃত্যুর তিন হাজার বছর পর তার সুনাম ও প্রতিভা ছড়িয়ে পড়ে চারদিকে। পিরামিডগুলি কবে নাগাদ তৈরি হয়েছিল তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় খ্রিস্টপূর্ব দু হাজার পাঁচশো ষাট থেকে দু হাজার পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে এর কাজ সমাপ্ত হয়েছিল। মিশরের সবচেয়ে প্রাচীনতম পিরামিডের বয়স চার হাজার সাতশো বছর। ফেরাও জাসর এই পিরামিডটি নির্মাণ করেন। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব দু হাজার ছশো আটচল্লিশ থেকে দু হাজার ছশো সাতষট্টি সালের মধ্যেই এটি নির্মাণ করা হয়। সম্প্রতি এই পিরামিডটির পুনর্নির্মাণের কাজ সমাপ্ত হয়েছে। এটি পৃথিবীর একমাত্র স্টেপ অর্থাৎ ধাপ আকারের পিরামিড। জাসর পিরামিডটি লম্বায় তেষট্টি মিটার। বিশ্বের একেবারেই আদি পিরামিড এটি। প্রথম দিকে এমন উচ্চতাতেই পিরামিড নির্মিত হতো। দিনের পর দিন এর উচ্চতা আরও বেড়েছে। পিরামিডের ভিতরে মিশরের ফেরাও এবং রাজবংশের অনেক মমি পাওয়া যায়। ধারণা করা হয় মমি সংরক্ষণের জন্যই তারা পিরামিড তৈরি করেছিল। এখন তোমরা ভাবতে পারো, মমি সংরক্ষণের জন্য এত বিশাল আয়োজনের কি দরকার ছিল? অন্যভাবেও তো সংরক্ষণ করা যেত। প্রাচীনকালে মিশরীয়রা বিশ্বাস করত মানুষ মারা গেলেই জীবন শেষ হয়ে যায় না, বরং এরপরও জীবন আছে। এজন্য ফেরাওরা মারা গেলে তাদের বংশধররা মৃত্যুর পর যাতে তাদের কোনো কষ্ট বা অসুবিধা না হয় তার জন্য তাদের দেহকে মমি করে পিরামিডে রাখত। এছাড়া মমির সঙ্গে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, মূল্যবান অলঙ্কার, দেবদেবতাদের মূর্তি, পোষা প্রাণী বা পাখিও মমি করে দিত। মমির তত্ত্বাবধানের জন্য লোক নিয়োজিত থাকত। ধারণা করা হয় পিরামিড ফেরাওদের মমি সংরক্ষণের জন্যই তৈরি হয়ে থাকতে পারে। তবে এর ভেতরে রয়েছে অনেক কক্ষ। কেন এত কক্ষের প্রয়োজন ছিল সে সম্পর্কেও আজও জানতে পারেনি গবেষকরা।